ঘটনাটা সেদিন দুপুরের। নতুন বউ পর্ণা সেদিন রান্না করেছিল। তবে রান্না করার আগে পর্ণা জিজ্ঞেস করেছিল, মা আমি কি আজ রান্না করব? প্রতিদিনের রান্না অবশ্য রমা দেবী নিজেই করেন। অনিচ্ছা সত্ত্বেও রমা দেবী বলেছিল, শখ যখন হয়েছে রান্না করো। পর্ণা রমা দেবীর ছেলের বউ। মাত্র এক মাস হলো ছেলের বিয়ে হয়েছে। ইচ্ছে ছিল নিজের পছন্দের মেয়ের সাথে ছেলের বিয়ে দেবে, সেটা হয়নি। ছেলে তার পছন্দেই বিয়ে করেছে। রান্না করার পর পর্ণাই শ্বশুর শাশুড়িকে খেতে দিয়েছে। তো সেদিন দুপুরে খেতে বসে রমাদেবী বলেছিল, রান্না যখন করতেই পারো না তখন কি দরকার ছিল রান্না করার? এগুলো মুখে দেওয়া যায়? এত বিচ্ছিরি রান্না বাপের জন্মে খাইনি। বাবা মা কি কিছুই শেখায়নি? শাশুড়ি মায়ের এমন কথা শুনে পর্ণা চুপ করে দাঁড়িয়েছিল। শ্বশুরমশাই কিন্তু একটা কথাও বলেননি, তিনি চুপচাপ খেয়ে নিয়েছিলেন। খাওয়া দাওয়ার পর নিজের ঘরে গিয়ে গজগজ করতে করতে রমাদেবী কর্তাকে বলে, তুমিও তো বাপু সেই লোক আছো, অত বাজে রান্নাটা চেটে পুটে খেয়ে নিলে, আর আমি রান্না করলে একটু উনিশ বিশ হলে দুটো কথা শোনাতে ছাড়তে না। এখন তাই ভাবছি কি করে খেয়ে নিলে তুমি? পর্ণার শ্বশুরমশাই বললেন, এই রান্নাটা যদি নিজের মেয়ে করতো তাহলে কি না খেয়ে পারতে? আচ্ছা রমা, তুমি মেয়েটাকে দুটো কথা শোনালে রান্না খারাপ হয়েছে বলে, ওইভাবে না বলে তুমি অন্যভাবে বুঝিয়ে বলতে পারতে। মেয়েটা কি ভাবছে বলো তো? পর্ণার শাশুড়ি বলে উঠলেন, এগুলোতে শিখে আসা দরকার, তো বাপের বাড়িতে শেখেনি কেন? পর্ণার শ্বশুরমশাই বললেন, বাপের বাড়িতে ওর বাবা মা পড়াশোনা শিখিয়েছে, মেয়েরা তো বিয়ের পর সংসারী হয়, সংসারের কাজ তো সংসার করতে করতেই শেখে। আমাদেরও তো কিছু দায়িত্ব থাকে, আমরা শেখালেই ও শিখবে, না শিখিয়ে যদি ভুল ধরতে থাকি তাহলে হবে? শ্বশুর শাশুড়ি কখনো বাবা মা হয়ে যায় না, বাবা মা হতে গেলে কিছু দায়িত্ব পালন করতে হয়। ওকে শেখাতে হবে, এ বাড়িতে ও নতুন, তাই ভুল না ধরে ভালোবেসে বলো রান্নাটা খুব একটা খারাপ হয়নি, পরের দিন এইভাবে করো, দেখবে আরও ভালো হবে। যতটা দেবে ততটাই ফিরে পাবে। আমি ওসব পারবো না, কচি খুকি তো নয়, এগুলো শেখানো কি আমাদের দায়িত্ব? অবশ্যই আমাদের দায়িত্ব। এই দায়িত্বগুলো পালন করলে একদিন ও ঠিক আমাদের প্রতি কর্তব্য পালন করবে। সেদিন দেখবে শাশুড়িও মা হয়ে গেছে। যদি সেই দায়িত্ব পালন না করো তাহলে ভবিষ্যতে কোনো রকম আশা করবে না। কারোর কাছ থেকে আশা করতে গেলে আগে ভাবতে হবে তার জন্য আমি কি করেছি। তা না হলে দেখবে যতদিন বাঁচবে ততদিন তুমি শাশুড়ি হিসাবেই থেকে গেছো, মায়ের মতো হয়ে উঠতে পারোনি। কারণ শাশুড়ি কখনোই মা হতে পারে না।
আর একটা কথা, কিছু ভুল করলে বাবা মা শেখায়নি এমন অপমানজনক কথা না বলাই ভালো। ছেলেমেয়ের সামনে তার বাবা মাকে যে অপমান করে তাকে অন্তত সে আর সম্মান দেয় না। আজ যাকে কচি খুকি বলে সম্বোধন করছো, সেও কিন্তু একদিন বুড়ি খুকি হবে। সেদিন কিন্তু তোমার একটা কথাতেও গুরুত্ব দেবে না। সব কিছু আয়নার মতো, যা দেখাবে তাই দেখতে পাবে। সম্পর্ক ভালো থাকে পারস্পরিক সহযোগিতায়। ভালো থাকতে গেলে নিজেকে ভালো হতে হবে।